আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিএন কিচেনে আমি আজকে নিয়ে চলে আসলাম করলা এবং আলু দিয়ে নতুন ইউনিক একটি রেসিপি। এর জন্য করলাগুলোকে এরকম পাতলা পাতলা করে এবং আলুগুলোকে পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি, সেই সঙ্গে ছয় সাতটা কাঁচামরিচ মধ্যে ফালি করে নেওয়া। এই তরকারিতে পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিতেছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে এখানে আরও দিয়ে দিব একটু বাটা মশলা। এখানে একসাথে মশলাটা বাটা আছে, জিরা, আদা, রসুন একসাথে বেটে নেওয়া আছে। এক টেবিল চামচের চেয়ে একটু বেশি হবে। দিয়ে দিলাম বাটা মশলা। এখন এখানে আরও দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব তেল, রান্নার তেল। এই তরকারিতে তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, পরে আমি আর একটু তেল দিব। এখন এ পর্যায়ে এই সবগুলো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমরা মাংস যেভাবে মাখাই ঠিক সেইভাবে ভালোভাবে মেখে নেব। এই তরকারি মাখানোর উপরেই তরকারির স্বাদটা ডিপেন্ডস করে, সেই জন্য তরকারিটা অবশ্যই ভালোভাবে মাখানোর চেষ্টা করবেন। এই যে বন্ধুরা, আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এরকমভাবে মাখিয়েছি। মাখানোর পর এখানে আলু এবং করলা থেকে অনেকটা পানি ছেড়েছে। এখন এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম মাছ। এখানে আমি ছোটো সাইজের বাইম মাছ দিয়েছি। আমরা এটাকে বাইম মাছ বলি, জানি না আপনারা কী মাছ বলেন। মাছটা দেওয়ার পর আবারও মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম আরও একটু তেল। দেওয়ার পর দিয়ে দিতেছি পানি। পানিটা কম করেই দিব, বেশি দিব না। আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কি পরিমাণে পানি এখানে দিয়েছি, কেননা আলু এবং করলা থেকেও অনেকটা পানি বের হবে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে চুলাটাকে হাই হিটে রেখে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। অর্থাৎ যতক্ষণ না এই তরকারিটা ভালোভাবে বলক উঠতেছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আলু এবং করলা থেকেও এখন এ পর্যায়ে খানিকটা পানি উঠেছে। এখন এই পর্যায়ে ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, পাঁচ মিনিট পর এখানে এ পর্যায়ে একটা টমেটো দিয়ে দিব। টমেটোটা দিলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন হাতের কাছে থাকলে, আর না থাকলে দেওয়া লাগবে না। এখন আবারও টমেটোটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব।
আর এই তরকারিটা যতটা কম নাড়া যায়, বেশি নাড়লে মাছগুলো যেহেতু ছোটো মাছগুলো ভেঙে যাবে এবং তরকারিটাও আলুগুলো পাতলা করে কেটেছি, করলাগুলো পাতলা করে কেটেছি, এগুলো ভেঙে যাবে। এই তরকারিটা যতটা সম্ভব কম নাড়াচাড়া করার চেষ্টা করবেন, এতে করে তরকারিটা খেতে ভালো লাগে। এখন চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পুরো রান্নাটাই করে নেব। রান্নাটা ততক্ষণ পর্যন্ত করে নেব যতক্ষণ না সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে এবং পানিটা একদম শুকিয়ে যাচ্ছে, তেলটা উপরে ভেসে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার সবগুলা উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই সঙ্গে তেলটা, যে তেলটা আমি দিয়েছিলাম তেলটা ছেড়ে দিয়েছে। এই তরকারিতে পানি থাকলে খেতে ভালো লাগবে না, অবশ্যই এরকমভাবে শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনারা যদি চান আর একটু বেশি ঝোল রাখতেই পারেন। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আলতু হাতে একটু উল্টে দেব। উল্টে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দুই তিন মিনিট রেখে নামিয়ে নিলেই রেডি আমার আজকের রেসিপি করলা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এই তরকারির এই চচ্চড়িটা খেতে ভীষণ ভালো লাগে, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সেই সঙ্গে একটি লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওর সম্পর্কে মূল্যবান মতামত রাখবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।